আজকে হাইকোর্ট থেকে চার সপ্তাহের জন্য রায়কে স্থগিত করা হয়েছে এই বিষয়ে আপনারা কি বলবেন আচ্ছা আমরা দেখেছি যে হাইকোর্ট থেকে রায়কে স্থগিত করা হয়েছে কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে এই স্থগিতাদেশটা আদেশটা শুধুমাত্র আমাদের যে কর্মসূচিটা আছে কর্মসূচিগুলোকে দমিয়ে দেওয়ার জন্য তো আমরা কোনো স্থগিতাদেশ চাই না আমরা এই কোটা যে সমস্যা এটার পূর্ণ সমাধান চাই একদম স্থায়ী সমাধান চাই তো যতদিন আমরা স্থায়ী সমাধান না পাচ্ছি ততদিন আমাদের এই কার্যক্রম একইভাবে একই স্পিডে চলতে থাকবে বক্তব্য দেখে আমরা আমরা আশাহত হয়ে গিয়েছিলাম কিন্তু কিন্তু যৌক্তিকতা যদি না থাকতো তাহলে কিন্তু দেশের লাখো শিক্ষার্থী লাখো মেধাবী শিক্ষার্থী আমরা যাদেরকে বলছি তো আমরা কিন্তু রাজপথে নামতাম না আমরা আমাদের সময় নষ্ট করে আসলে এখানে কেন আসতাম যৌক্তিকতা যদি না থাকতো অবশ্যই যৌক্তিকতা আছে স্থায়ী সমাধান চাই। তাইন যে বলেছে যে এটা হচ্ছে সম্পূর্ণ হাইকোর্টের পেপার এটা হাইকোর্টের মাধ্যমেই হচ্ছে সমাধান করতে হবে। আন্দোলন করে কোনো লাভ হবে না। আপনারা আসলে এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন এবং আপনারা এই আন্দোলনটা আসলে শেষ মুহূর্তে কিভাবে আপনারা সফল করতে চান বা যদি না মেনে নেয় আপনাদের এই আন্দোলন আপনারা কোন পথে হাঁটবেন? না মেনে নেন পর্যন্ত তবে আন্দোলন চলতে থাকবে আর যত まで আন্দোলনকে যৌক্তিক তো অবশ্যই মেনে নিতেই হবে। আর উনি বলেছে এটা পুরো পুরো হাইকোর্টের উপরে কিন্তু না এটা আমরা যে নতুন কালকে যে অনলাইন ব্রিফিংটা হয়েছে কালকে সন্ধে শরে আপনারা দেখতে থাকবেন যে আমরা কিন্তু একটা পরিপূর্ণ একটা যে আমাদের প্রস্তাবনা সেটা উপস্থাপন করেছি কালকে তো এটা অবশ্য সংসদের প্রধানমন্ত্রী উপস্থাপনের মাধ্যমে সেই উনি এটা পাস করাতে পারে তো যতদিন যেটা এই যে এই ক্ষমতাটা আছে যে উনি এটা পাস করাতে পারবে না আমাদের সংসদে আমাদের নতুন যে প্রস্তাবনাগুলো পূর্ণাঙ্গ প্রস্তাবনাগুলো তো অবশ্যই আমাদের শুধু হাইকোর্টের ব্যাপার না আন্দোলনে এই সরকার চাইলে এটাকে পরিবর্তন করতে পারবে যতদিন পর্যন্ত প্রতিবন্ধী কোটা তারপরে আমাদের উপজাতি আমাদের যেটুকু জরুরি ইকুইটি আনার জন্য সেই বিরুদ্ধে কিন্তু আমরা করছি না আমরা যেটা করছি সেটা হলো হ্যাঁ মুক্তিযোদ্ধা সন্তানের কথা সন্তান পর্যন্ত সেটা ঠিক ছিল অযৌক্তিক কারণ দেখা যাচ্ছে তার শুধু নাতিপুতি না আর একজন যদি মুক্তিযোদ্ধা ফ্যামিলি বাইরে কাউকে বিয়ে করছে তার যে সন্তানটা হচ্ছে তো এটা মানে সন্তান পর্যন্ত ঠিক আছে নাতিপতি পর্যন্ত আসলে ব্যাপারটা অযৌক্তিক আর আমরা একেবারে গোটা বিরোধিতা যাতে করছি না কারণ একটা জাতিটা একটা ইকুইটি আনার জন্য কিন্তু আমাদের যে কোটাগুলোর প্রয়োজন প্রতিবন্ধী কোটা তারপরে আমাদের উপজাতি কোটা সে কোটাগুলো কিন্তু আমরা চাচ্ছি তো আমরা যে পাঁচ পার্সেন্ট কোটা কিন্তু আমরা রেখেছি তো এই পাঁচ পার্সেন্ট কোটা আমরা চাই এর আমরা কিন্তু চাই না আর আমি একটা নারী হিসেবে তো নারী কোটা বর্জন করছি কারণ এখন যে যেহেতু আমাদের যে দেশের প্রধানমন্ত্রী একজন নারী মানে স্পিকার একজন নারী বিরোধ বিরোধী দলের নেত্রীগুলো যখন একজন নারী তখন নারীর ক্ষমতা নাই বা নারী এক আছে এটা একেবারে অযৌক্তিক একটা কথা তো সেই জন্য আমি নারী কথা তো বর্জন করছি আপনারা যে বাংলা ব্লক নামে আন্দোলন করছেন এই বাংলা ব্লক আন্দোলন পর্যন্ত আপনাদের আন্দোলন থাকবে নাকি আপনারা যদি দাবি না মেনে নেয় আপনারা ভিন্ন কোনো আন্দোলনের দিকে এই আন্দোলনকে দাবিত করতে পারেন অবশ্যই আমাদের বাংলা ব্লকেটটা যে চলছে চলবে আর আমাদের দাবি যত পরের দিনের যে কর্মসূচি সেটা আপনার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে তো তাদের জন্য এটা বলবো আমি সেটা যখন নিউজটা দেখলাম দেখলো যে মুক্তিযোদ্ধা সন্তানেরা বসেছে তো সেই পর্যন্ত ঠিক ছিল তার নাতি পতিনে এই কথাটা বলা তাদের আসলেই সরি টু সে বাট তাদের আরেকটু একটু মেধা অর্জন করা উচিত কোথায় কোন কথাটা কিভাবে বলতে হবে কাদেরকে কি বলতে হবে সেটা একটু ভেবে চিনতে বলা উচিত